আসসালামু আলাইকুম। আজকে মার্কেট 506 কোটি টাকার লেনদেন হলো, কিন্তু 58 পয়েন্টের মতো মাইনাস। গত কিছুদিন ধরে মার্কেটের এই অবস্থা। কিছুদিন আগে হয়তো একটু 1000, 1100, 1000 কোটি টাকার লেনদেন হলো, কিন্তু এরপর থেকে আবারও সে আগের অবস্থায়। 329টা কোম্পানি লুজারে চলে গেছে, গেইনার 46টা আর আনচেঞ্জ হচ্ছে 50টা। তো আসলে মার্কেটের বিষয়ে এই মুহূর্তে কথা বলার মতো খুব বেশি কিছু তো নাই, ভিডিও দেওয়ার দরকার হয়তো দিচ্ছি। যদি ইন্ডিভিজুয়াল একটা শেয়ারের কথা বলি তাহলে আমি আপনাদেরকে ওরিয়ন ফার্মা শেয়ারটার কথা বলতে পারি। এই শেয়ারটা মোটামুটি ভালো করবে। আচ্ছা, শেয়ারের ব্যাপারটাতে পরে আসি, আগে একটু ইয়েটা দেখি, চার্টটা দেখি। চার্টটা ভলিউমটা আসলে কমে গেছে, গতকালকের তুলনায় কমে গেছে। তো ক্যান্ডেলটা আসলে ভালো খারাপ এগুলো বোঝার উপায় নাই। এই ক্যান্ডেলটা আসলে আজকে যে ক্যান্ডেলটা হলো এটা আসলে এটার মতো, এই ক্যান্ডেলটার মতো অনেকটা, এই ক্যান্ডেলটার মতো অনেকটা, যদিও এটা একটু, এটা কি বলে উপরে উইকটা একটু বেশি, এটার উইকটা একটু কম। এটা ভালো, ক্যান্ডেলটা মোটামুটি খারাপ না। এখন আসলে এগুলো দিয়ে তো মার্কেটের ক্যান্ডেল দিয়ে মার্কেটের বিচার করা যায় না আসলে, যেহেতু মার্কেট আসলে তার নিজের গতিতে চলে না, কেউ একজন মার্কেটকে চালাচ্ছে মনে হচ্ছে। আপনারা এটা দেখলে বুঝবেন। সাধারণত 1996 সাল বা 2010 সালে যে 10টা হলো, সেক্ষেত্রে মার্কেট কিন্তু প্রথমে উপরে উঠানো হয়েছে। উপরে উঠানোর পরে তারপর সাধারণ বিনিয়োগকারী যারা তাদেরকে শেয়ারগুলোকে ধরিয়ে দেওয়া হয়েছে, তারপর গিয়ে এটাকে বলে মার্কেট ক্র্যাশ করছে। এবার কিন্তু সেটা হয় নাই। এবার কিন্তু শেয়ারগুলো কিন্তু উপরে উঠে নাই, কিন্তু নিচেই পড়ছে। আসলে এখানে যারা গেমলার বা যারা আসলে মার্কেট নিয়ে গেম করে তারাও যে খুব বেশি লাভবান হচ্ছে সেটা বলা যাবে না। তারাও আসলে খুব বেশি সুবিধা করতে পারে নাই এই মার্কেট থেকে, এটা অন্তত বলাই যায়। এ হচ্ছে কথা। আসলে গেমলাররাও খুব বেশি ভালো কিছু করতে পারছে বলে মনে হয় না। তবে হ্যাঁ, তারা একটা কাজ করতেছে এখন, যেমন আজকে তো বৃহস্পতিবার, মঙ্গলবারে যে ইয়েটা ছিল, মঙ্গলবারে যে লেনদেনটা ছিল 91% প্লাস হওয়ার পরেও সকালবেলা, তারপরে বিকেলবেলা 22-23%, 22-23 পয়েন্ট মাইনাস ছিল। এক্ষেত্রে এই কাজটাকে আপনারা এখন করবে, সেটা হচ্ছে হঠাৎ করে তারা অনেক বেশি ভলিউম করবে সকালবেলা করে, সাধারণ বিনিয়োগকারীদের হাতে শেয়ারগুলোকে ধরে দিয়ে বিকেলবেলা বা পরের দিন বা একদিন দুদিন পরে আবার এমনভাবে কারেকশানে ফেলাবে যে আসলে আপনি আর শেয়ার থেকে প্রফিট করতে পারবেন না। দেখা গেছে সকালবেলা শেয়ারগুলা খুব স্পিডে বাড়ালো, দেখা গেছে একটা শেয়ার 5 টাকা থেকে 60 টাকা চলে গেলো, আপনি মনে করেন এটা 10 টাকা যাবে, এমনভাবে তারা পজিশন নেবে যে আপনি কিনে ফেললেন। কেনার সাথে সাথে আপনি কিন্তু পরের দিন ম্যাচুরিটির পরের দিন আপনি সেল করবেন, কিন্তু ওই সুযোগ আর আপনি পাবেন না। ওই 60 টাকা পর্যন্ত আপনি কিনছেন ঠিক আছে, কিন্তু তৃতীয় দিনে গিয়ে এটা কি বলে দেখা গেছে ওটা 5 টাকা 4 টাকা চলে আসবে। এই জিনিসটার ব্যাপারে সাবধান থাকতে হবে। মানে আমি বলতে চাচ্ছি আসলে ডেলি ট্রেড যারা করেন, ডেলি ট্রেড এখন এই মুহূর্তে না, হ্যাঁ, কোনোভাবে আপনি সুবিধা করতে পারবেন না ডেলি ট্রেড করে, কোনোভাবে পারবেন না, আপনাকে সুযোগই দেবে না ডেলি ট্রেড করে যে আপনি করে দেখেন, পারবেন না, পারবেন না। এই মুহূর্তে আসলে যেটা সেটা হচ্ছে আসলে বিনিয়োগের ব্যাপার। এই মুহূর্তে আসলে বিনিয়োগ করতে হবে শেয়ারে, আস্তে আস্তে বিনিয়োগ করে কিনে কিনে রেখে দিতে হবে, ভালো কোম্পানি দেখে দেখে কিনে কিনে। এখন মার্কেটে ইনভেস্ট করার উপযুক্ত একটা সময়। আপনি কিছু শেয়ার আছে যেগুলো আপনি বিনিয়োগ করে রাখেন, ওরা যে ডিভিডেন্ড দেয় আপনাকে বছরে, সেটা আপনি ব্যাংকে রাখার থেকে অনেক বেশি পাবেন। এখন এই মুহূর্তে যে প্রাইজে আছে কিছু কিছু শেয়ার অনেক ভালো প্রাইজে আছে, অনেক ভালো প্রাইজে আছে, ওগুলো শুধু ডিভিডেন্ড দিয়ে আপনি অনেক ভালো করে ফেলবেন। এটা হচ্ছে আসলে এর। আর শেয়ারগুলো যদি একটু বলি, শেয়ারগুলো আসলে আমি ওরিয়ন ফার্মার কথা বলছিলাম। দেখেন আপনি Orion Pharma top value Orion Pharma, volume second Orion Pharma, top trade second Orion Pharma. হ্যাঁ, মানে শেয়ারটা কিন্তু খুব বেশি সামনের দিকে যাচ্ছে, খুব বেশি। আমি যদি মার্কেট ডিপার্টমেন্ট দেখি, দেখেন 76 টাকা 55,900, এটাকে কি বলে 76 টাকা বায়ার আছে, আর সেলার মাত্র 2300। এই ওরিয়ন ফার্মার ব্যাপারে একটা ভিডিও আছে টোটালি ওরিয়ন ফার্মা নিয়ে, সম্ভবত সপ্তাহ দুয়েক আগের, আপনারা দেখে নিতে পারেন ওটা। তখন আমি বলছিলাম যে শেয়ারটা, তখন কিন্তু শেয়ারটা মনে হয় 67-68 টাকা বা 69 টাকার মতো ছিল, এটা কিন্তু 81 টাকা পর্যন্ত উঠে গেছে গত এর আগের ডেটে। তারপরে এই শেয়ারটা আসলে ভালোভাবে দেখতে পারেন। আর এনআরবিসি ব্যাংকও বেড়ে গেছে বলতে হবে, এনআরবিসি ব্যাংকে বেড়ে গেছে। লাভেলও আইএফআইসি ব্যাংক ভলিউম হচ্ছে, কিন্তু ব্যাংকগুলোর ব্যাপারে আসলে যেমন গত 2-3 দিন আগে এবি ব্যাংক অনেক ভলিউম হয়েছে, কিন্তু ফলাফল শূন্য। ব্যাংকগুলোর ব্যাপারে একটু আসলে প্রবলেম বলাই যায়। লুজার যদি আজকে আমরা দেখি, লুজারে কিছু এসএমই সেক্টরের শেয়ার আছে লুজারে।
এসএমই সেক্টর যদি লুজারে থাকে এটা ভালো, এই মার্কেটের জন্য, সেকেন্ডারি মার্কেটের জন্য ভালো। কারণ এসএমই সেক্টর যখন লুজার থাকে তখন টাকাগুলো আসলে সেকেন্ডারি মার্কেটে আসে, এটা দেখা গেছে এর আগেও। হ্যাঁ, তো এটা একটা ভালো দিক আমি বলবো এই সেকেন্ডারি মার্কেটের জন্য। আবার এসএমই মার্কেট যখন ভালো হয় তখন টাকা সব এসএমই মার্কেটের দিকে চলে যায়। হ্যাঁ, এই বিষয়টা আমি লক্ষ্য করছি, এই বিষয়টা ঘটে প্রায় সময়, সবসময়, প্রায় সময় না, সবসময় এটা ঘটে। তো আপনারা আসলে ট্রেডের মন মানসিকতা নিয়ে এই মুহূর্তে থাকবেন না। হঠাৎ হঠাৎ করে শেয়ারের দাম অনেক বেড়ে যাবে, আবার পড়ে যাবে। আমি একটা শেয়ারের কথা বলতে পারি, ইউনিয়ন ইন্স্যুরেন্স একটা শেয়ার আছে, আপনারা গ্রাফ দেখে নেবেন। সেটার ইয়ে করছিল, কি বলে, তাদের মিটিং ডাকছিল পরের দিন, তারা ডিভিডেন্ড ডিক্লেয়ার করবে, তার আগের দিনে শেয়ারটা হল্টেড ছিল। পরের দিন মিটিং ছিল, তার আগের দিন শেয়ারটা হল্টেড ছিল। হল্টেড হওয়ার পরে প্রায় 4 লক্ষ শেয়ার, এটাতে কী বলে, হল্টেড ছিল, 4 লক্ষ শেয়ারের বাই অর্ডার ছিল। পরের দিন কী হলো, মিটিং ডাকছে, আর বিকেলে মিটিং ডাকছে, পরের দিন সকালবেলা ওই শেয়ারটা উল্টার দিকে হল্টেড হয়ে গেছে, সকালবেলা উল্টার দিকে হল্টেড হয়ে গেছে। তো আসলে মার্কেট কখন যে, কিন্তু আপনি যদি ওইখানে কিনতেন কি হতো, মানে ধরাই খেতেন, কিছু হতো না আসলে। পরের দিন কিন্তু এটা কি বলে, ওটা উল্টার দিকে হল্টেড। তো শেয়ার আসলে এই মুহূর্তে বাইসেল নয়, ট্রেড নয়, এই মুহূর্তে আসলে বিনিয়োগের ব্যাপারে আপনারা বিনিয়োগ করতে পারেন 1 বছরের জন্য, 2 বছরের জন্য। এই মেন্টালিটি নিয়ে আসলে মার্কেটে আসেন। এই মুহূর্তে মার্কেট অনেক ভালো অবস্থা আছে আসলে। এখানে ভয় না পেয়ে আপনি বিনিয়োগ করেন, ভালো ভালো কোম্পানিতে বিনিয়োগ করেন, ইনশাল্লাহ আপনি অনেক ভালো করবেন। এটা যে ডিভিডেন্ড দেয় ওটা দিয়ে আপনি অনেক ভালো করতে পারবেন। শেয়ারের দাম বাড়ুক অথবা কমুক, এটা আপনার মূল বিষয় না। তা আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।